নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপির নাম হলো চিকেন ড্রাই স্ন্যাক্স। এর জন্য আমি এখানে চিকেন নিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দুটো লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলোকেও আমি একদমই কুচি করে নেব। আপনারা ঝাল বুঝে লঙ্কাটা দেবেন। আমি এখানে দুটো লঙ্কা দিচ্ছি, কারণ আমাদের এই লঙ্কাগুলোতে ভীষণই ঝাল। আর একটা কাজ করতে পারেন, লঙ্কাটা চিড়ে নিয়ে মাঝখান থেকে বীজ আর শাঁসটা বের করে নিয়ে দিতে পারেন। এবার এখানে লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো একটু ময়দা, দেব একটু কর্নফ্লাওয়ার। যতটা ময়দা দিলাম তার একটু কম আমি কর্নফ্লাওয়ার দিলাম, যাতে ব্যাপারটা একটু মুচমুচে হয়। এবার দেব একটু খাবার সোডা। খাবার সোডাটা একদমই অল্প দেব, ওয়ান পিঞ্চ, মানে এতটা। এবার দেব সামান্য একটু আদা রসুনের বাটা, দেব নুন স্বাদ অনুযায়ী, দেব গোলমরিচ। একটা চিজ নিয়েছি, ওপর থেকে একটু গ্রেট করে দিয়ে দেব। গোটা চিজটা দেব না, অল্পই দেব। একটা ডিম নিয়েছি, ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণ আমি একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এই রেসিপিটা মানে এই স্ন্যাক্সটা চা কফির সাথে জমে যায়। আপনি যদি মনে করেন শুধু মুখে খাবেন সেটাও পারবেন। বিকেলবেলা একটুখানি হাতে করে নেবেন, নিয়ে মনে হলো যে একটু ছাদে ঘুরতে ঘুরতে বা একটু সন্ধেবেলা টিভি দেখতে দেখতে খাবো, সেটাও হতে পারে। তো এটা রেডি হয়ে গেল। এবার আমি ভেজে নেব। তো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অন করে নিলাম, একটু বাড়িয়ে দেবো। এবারেতে দিয়ে দেব পরিমাণ মতো তেল।
তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে চিকেন এর মধ্যে দিয়ে দেবো। চিকেনগুলো কিন্তু আমি একটু বড় পিস করেই কেটেছি, খুব ছোট নয়। নে তো বন্ধুরা, এইগুলো আমার কিন্তু এক পিঠ হয়ে গেছে। এবার আমি একটুখানি উল্টে দেবো। একটু সাবধানে উল্টাতে হবে, কিন্তু এগুলো খুব ক্রিস্পি হয়েছে। যখন সার্ভ করব তখন দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটু তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিলাম। আমার কাছে টিস্যু পেপারটা শেষ হয়ে গেছে। যদি আপনাদের কাছে টিস্যু পেপার থাকে, টিস্যু পেপারের মধ্যে তেলটা নিয়ে নেবেন, তাহলে তেল মানে এইগুলো তাহলে তেলটা অবজার্ভ করে নেবে। এবার আরও যেগুলো ছিল সেগুলো এক এক করে দিয়ে দিলাম। গ্যাসটা জাস্ট একটু বাড়িয়ে দিলাম, কেন আগুনটা একদম ঠান্ডা হয়ে গেলে এগুলো ভাজতে আবার সময় লেগে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। তো এটা হলো চিকেন Dry snacks। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন আর নোটিফিকেশানটা অন করে বেল আইকনটা অন করে নেবেন, তাহলে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে খুব তাড়াতাড়ি। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।